নেতা থেকে জনপ্রতিনিধি মিলিয়ে সোমবার প্রায় দুই পাঁচ হাজার জনকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে SIR নিয়ে বার্তা দেওয়ার পাশাপাশি জেলার নেতাদের পারফরম্যান্স নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। তবে তৃণমূল সূত্রে খবর, সোয়া দু ঘণ্টার সেই অভ্যন্তরীণ বৈঠকের বক্তৃতায় অন্তত চার পাঁচ বার অভিষেক একটা বিষয়ে গুরুত্ব দিতে চেয়েছেন, আর তা হল ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় SIR একশো শতাংশ Enumeration Form যাতে জমা পড়ে তা নিশ্চিত করতে হবে নেতাদের। কারণ আগামী দিনে দলের পদে থাকার সূচকও হবে Enumeration Form জমা করতে পারা বা না পারা। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী এসআইআরের ফর্ম বিলি করছেন কমিশন নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা, BLO. তা সংগ্রহ করছেন তারা। তারপর সেই বিএলওরাই সেই ফর্ম জমা দিচ্ছেন ব্লক স্তরে। এই বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো লেগে থাকছেন রাজনৈতিক দলগুলির নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা, BLA. যে কাজে বাকিদের তুলনায় তৃণমূলকেই এখনও পর্যন্ত বেশি সক্রিয় দেখাচ্ছে। ফর্ম জমা দেওয়ার যে কাজ কমিশন নিযুক্ত বিএলওদের, সেই কাজের ব্যাপারে কেন দলীয় সংগঠনকে এতটা চাপ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কী কারণেই বা তিনি একশো শতাংশ Enumeration Form জমা করাতে চাইছেন? একশো শতাংশ ফর্ম জমা করানোর অভিষেকের ওই নির্দেশিকা নিয়ে তৃণমূলের অনেকের মধ্যেই নানা ধোঁয়াশা রয়েছে। আনন্দবাজার ডট কমের প্রতিবেদন অনুযায়ী তৃণমূলের অন্দরে খোঁজ নিয়ে তার পাঁচটি কারণ প্রকাশ্যে এসেছে। তৃণমূলের প্রথম সারির একাধিক নেতার বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতির ঘরানা কর্পোরেট ধাঁচের। কর্পোরেটে যেমন লক্ষ্যমাত্রা বাড়িয়ে রাখা হয়, তেমনি এখানেও তা লক্ষ্য করা গিয়েছে। তাদের বক্তব্য, বস হিসাবে অভিষেকও জানেন সর্বত্র একশো শতাংশ ফর্ম জমা করানো সম্ভব নয়, কারণ মৃত, স্থানান্তরিত, দু জায়গায় নাম থাকা ভোটারেরা রয়েছেন, তাদের ফর্ম জমা পড়া মুশকিল। মৃতদের ফর্ম তথ্য দিয়ে পরিবারের লোক জমা দিলেও স্থানান্তরিত বা দু জায়গায় নাম থাকা ভোটারদের ক্ষেত্রে তা হবে না। কিন্তু তাও অভিষেক একশো শতাংশে জোর দিয়েছেন আসলে কমিশনকে চাপে রাখতে। তৃণমূলের অনেকের বক্তব্য, দলকে এই চাপ দিলে তা ত্বরান্বিত হবে বিএলওদের উপর, আসলে যা চাপ তৈরি করবে নির্বাচন কমিশনের উপরেও। তৃণমূলের অভ্যন্তরীণ যা হিসাব, তাতে শাসকদলও জানে ফর্ম পূরণ করা বড় সংখ্যক ভোটার দুই হাজার দুই এর তালিকায় কারও নাম দেখাতে পারবেন না, কিন্তু তার জন্য যাতে ফর্ম জমা দেওয়া না আটকায় সেটাই নিশ্চিত করতে চাইছেন তৃণমূলের সেনাপতি। তাতে শুনানি পর্বের সংখ্যা বেশি হলে কমিশনের উপর চাপ তৈরি করতে পারবে শাসকদল, যা তুলে ধরা যাবে রাজনৈতিক ভাষ্য হিসাবেও। ভুয়ো ভোটার বা রোহিঙ্গাদের নাম থাকার যে অভিযোগ বিজেপি বা বিরোধীরা করছে, ফর্ম জমার সংখ্যা যত বাড়বে বিরোধীদের সেই অভিযোগকেও তত রাজনৈতিকভাবে ভোতা করা যাবে।
ছাব্বিশ নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এসআইআরের প্রথম পর্যায়ের শেষ নদিনে যাতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হয় তা নিশ্চিত করতে তেরো জন তৃণমূল নেতাকে বিভিন্ন জেলায় পাঠিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা ওয়ার রুমে ঘুরে ঘুরে বিএলএদের সঙ্গে কথা বলে একশো শতাংশ ফর্ম জমা হওয়ার বিষয়টির তত্ত্বাবধান করবেন। তৃণমূলের অনেকের বক্তব্য, নথিহীন যাদের ফর্ম জমা পড়বে তাদের দ্বিতীয় পর্বে কমিশনের হেয়ারিংয়ে যেতে হবে। সেই দ্বিতীয় পর্বের ভিত তৈরি করতেই একশো শতাংশের লক্ষ্যমাত্রা বেঁধেছেন ডায়মন্ড হারবারের সাংসদ। কারণ ফর্ম জমা পড়লে তবেই হেটারিংয়ে ডাক পাবেন সংশ্লিষ্ট ভোটার। ফর্ম জমা না দিলে সেই সুযোগ থাকবে না। যা তথ্য আছে তা দিয়েই যাতে ফর্ম জমা হয় তাই নিশ্চিত করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআরের প্রথম পর্যায়ের কাজ গুছিয়ে করতে পারলে তবেই দ্বিতীয় পর্বে অগ্রসর হতে পারবে রাজ্যের শাসকদল। সেই পর্বে সরকারের ভূমিকাও গুরুত্বপূর্ণ হবে। যে কথা মঙ্গলবার বনগাঁর সভায় বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, যাদের নথি থাকবে না তাদের জন্য সরকার আমাদের পাড়া আমাদের সমাধানের ধাঁচে শিবির করে নথি তৈরি করে দেবে। তৃণমূলের অনেকের বক্তব্য, যত ফর্ম জমা হবে তত বেশি করে সরকারের প্রস্তুতি রাখতে হবে। এই পর্বে সেটাও সম্পন্ন করতে চাইছেন অভিষেক। শাসকদলের এক প্রথম সারির নেতা বলেছেন, বিজেপির ভোটারেরও যদি নথি না থাকে এবং যদি দল ও আমাদের সরকার মিলে সেটি নথি তৈরি করে দেয় এবং ভোটার তালিকায় সেই ভোটারের নাম ওঠে, তখন দশ জনের মধ্যে অন্তত দুজনও ভোট দেওয়ার ক্ষেত্রে মন বদল করবেন। যা গুরুত্বপূর্ণ। একশো শতাংশ Enumeration Form জমা করানোর লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে আসলে নিচুতলার সংগঠনে নড়াচড়া আরও বাড়াতে চেয়েছেন অভিষেক। তৃণমূলের এক প্রবীণ নেতার কথায়, SIR পর্বে জনসংযোগের কাজে আমরা কয়েক কদম এগিয়েছিলাম। অভিষেকের নির্দেশের ফলে তা আরও গতি পাবে। একাধিক নেতার ব্যাখ্যা, অভিষেক যেভাবে এই ফর্ম জমা করানোর বিষয়টিকে দলীয় পদে থাকার সূচক হিসাবে ঘোষণা করে দিয়েছেন, তাতে BLA ছাড়া নিচুতলার নেতারাও দুয়ারে দুয়ারে ছুটবেন। শুধু পার্টি অফিসে বসে আলোচনা করলে না। এক প্রবীণ মন্ত্রীর কথায়, আমাদের ভোট দেবেন না এমন মানুষও ভোটার তালিকায় নাম রাখার জন্য আমাদের দ্বারস্থ হচ্ছেন। এই সময়ে সংগঠন সঠিকভাবে কাজ করলে আগামী কয়েকটা ভোটের জন্য সেই বিরোধী ভোটারও আমাদের হয়ে যাবেন। সোমবারের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করেছিলেন যে বুথস্তরে কাজ হলেও সেই তথ্য ডিজিটাল মাধ্যমে দলের কাছে সময়মতো আসছে না। একশো শতাংশ Enumeration Form জমা করানোর লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে প্রকৃত তথ্য দলের খাতায় থাকা নিশ্চিত করতে চেয়েছেন তিনি। কারণ দ্বিতীয় পর্বে সেই তথ্যের ভিত্তিতেই কমিশনের বিরুদ্ধে আইনি এবং রাজনৈতিক সংঘাতে যাওয়ার প্রস্তুতি সেরে রাখতে চাইছে তৃণমূল।